একদিন এক মেয়ে শহরের ব্যস্ত রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে রাস্তার মাঝখানে একটি লাল রেখা দেখতে পায়। কৌতূহলবশত সে রেখার ওপর পা রাখতেই তার শরীর আগুনের মতো জ্বলতে থাকে এবং সবকিছু লাল হয়ে যায়। দ্রুত রেখার বাইরে আসতেই ব্যথা উধাও হয়ে যায়। ভয়ে সে নিজের শরীর পরীক্ষা করে, কিন্তু কোনো অস্বাভাবিকতা খুঁজে পায় না। রাতে আবার সে একই স্থানে আসে এবং পরীক্ষা করতে একটি পাথর ছুঁড়ে মারে, কিন্তু কিছুই ঘটে না। আশেপাশের মানুষ স্বাভাবিকভাবে রেখার উপর দিয়ে হাঁটতে দেখে সে আরো আতঙ্কিত হয়ে পড়ে। সাহস করে হাত দিয়ে রেখাটি স্পর্শ করতেই তার আঙ্গুল পুড়তে থাকে। সে আতঙ্কিত হয়ে তার বাবাকে জানায়। কয়েকদিন পর আবার সেই রেখার সামনে পড়লে সে আতঙ্কে উন্মাদ হয়ে পড়ে। পরিবার এটাকে মানসিক সমস্যা ভেবে হাসপাতালে পাঠানোর সিদ্ধান্ত নেয়। যাওয়ার পথে গাড়িটি লাল রেখা অতিক্রম করতেই সে চিৎকার করে ওঠে। তার শরীরের তাপমাত্রা বেড়ে যায়। চালক ভয়ে দ্রুত গাড়িটি পিছিয়ে নেয় এবং সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যায়। কৌতূহলী চালক ইচ্ছাকৃতভাবে গাড়িটি বারবার রেখার এপার ওপার করতে থাকে এবং শেষমেশ এক অজানা সত্য আবিষ্কার করে।